ওখানে প্যারাসিলিং করাবে, তাই যে ঘোষণা দিছে।
প্যারাসেলিং কয় টাকা উগা?
হ্যাঁ হ্যাঁ, তোর পঁচিশশো টাকা বলছে, পঁচিশশো।
কত? আর কিডনি দুটা সেলিং করে দিয়ে তুই প্যারাসেলিং কর যা।
ডাবের দাম কত?
চা ছিল তো আশি টাকা, তো পঞ্চাশ টাকাতে কোন নাকি রে বা?
এদের কথা এদের কথা বুঝতে পারছিস না তুই?
পাচ্ছি আবার পারি না। হন্ডে হন্ডে কি করছিস রে বা? ভালো করে খুঁজে পারিস না, চাপের ভাষা কহ।
মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ইজি ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে নিয়ে রওনা দিয়ে দিয়েছি মেরিন ড্রাইভ রোডের দিকে। এখন আমরা ইনানি সি বিচ যাবো, তারপর তারপর কি ঝর্ণা ওইটা বাল ভুলে এলাম। সনি আমার দুইটাই ছোট ভাই, কিন্তু এর হাইটটা একটু অন্যরকম। এই দিল রে দিল রে দিল রে। আসসালামু আলাইকুম, আমি Farabi Sabbir. আমি এখন আছি হচ্ছে আমি এখন আছি
তো কাম কাজ না, ওদিকে যে মানুষ উঠছে ওরা কেউ না উঠে তুই ব্লক করে যা, যা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আমি এখন আছি কক্সবাজারে। ব্লগ করার উদ্দেশ্য হচ্ছে আমরা ইজি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে আমরা গ্রুপ ট্যুরে নিয়ে এসেছি, প্রায় চল্লিশ জন মতো একটা পুরো বাসে, চাপাই এক্সপ্রেসে করে। তো ইজি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের প্রথম দিন শেষ হয়ে গেছে। তো আজকে আমরা এই যে দেখেন আমাদের চাঁদের গাড়ি বুক করা হয়েছে, একটা পিছনে একটা গাড়ি আর এই যে আমাদের আরেকটা গাড়ি, তো সবাইকে উঠানো হয়েছে। তা আমরা এখন চাঁদের গাড়িতে করে সবাইকে নিয়ে যাচ্ছি মেরিন ড্রাইভ রোড। আমরা যাব হিমছড়ি ঝর্ণার দিকে, তারপর ইনানি সি বিচের দিকে ঘুরবো। তো এই যে একটা চাঁদের গাড়িতে আমার ছোট ভাইরা ছোট ভাইরা সবাই বুক, বড় ভাই ছোট ভাই। তো আমরা এখন সবাই যাব। এখানে একটা গাড়ি বুক আর পিছনে আর একটা গাড়ি, তারপর আমাদের এদিকে একটা চাঁদের গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এই যে সবাই। আর এখানে সবাই পরিবার নিয়ে আছে, ভাইয়ারা কাপল হিসাবে এসেছে। আর আমাদের এটা দিয়ে মোট তিনটা গাড়ি আমরা যাচ্ছি। তো যাওয়া যাক মেরিন ড্রাইভ রোডের দিকে।
ইজি ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে নিয়ে রওনা দিয়ে দিয়েছি মেরিন ড্রাইভ রোডের দিকে। এখন আমরা ইনানি সি বিচ যাবো, তারপর তারপর কি ঝর্ণা ওইটা বাল ভুলে এলাম, রিসাইক্লিং ঝর্ণা, তারপর যাব আমরা হিমছড়ি পাহাড়ের দিকে। তো এই যে আমরা এখন আছি চাঁদের গাড়িতে, তো যাওয়া যাক। তো আমরা এখন পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি মেরিন ড্রাইভ রোডে। আমরা এখন আছি মেরিন ড্রাইভ রোডে। আমরা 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 কোথা থেকে এসেছি? কোন ট্যুরে? হ্যাঁ, তো আমরা সবাই সামনে আরো একটা গাড়ি আর আমাদের পিছনে আরো একটা গাড়ি আছে। তো আমরা এখন এই যে দেখেন পাহাড়ের পাশ দিয়ে, আর এইদিকে হচ্ছে সমুদ্র সৈকত, আর আমরা মধ্যখান দিয়ে যাচ্ছি। আর এটাই হচ্ছে আমরা এখন আছি ঝাউবন কক্সবাজারে। তো আমাদের এই যে পিছনে ঝাউবনের বাগান।
কত
তো আমরা আমাদের সব ইজি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সবাইকে আমরা হচ্ছে দুইজন গার্ড নিয়ে পাঠিয়েছি ঝাউবনের বাগানে।
এটা আম কোন টাকা?
আমরা এখানে বসে আছি। আর এই জায়গাটা সত্যি খুব সুন্দর।
এটা আম কোন টাকা?
এই যে এখানে হচ্ছে ঝাউবনের বাগান, আর এইদিকে হচ্ছে আপনার হচ্ছে শুধু পাহাড় আর পাহাড়।
ই ফাটে যায়।
বন্ধু, ডাবের দাম কত? এটা ডাবের দাম কত?
চা ছিল তো আশি টাকা, তো পঞ্চাশ টাকাতে কোন নাকি রে বা?
এদের কথা এদের কথা বুঝতে পারছিস না তুই?
পাচ্ছি আবার পারি না। হন্ডে হন্ডে কি করছিস রে বা? ভালো করে করতে পারিস না। চাপার ভাষা কহ, কহ যে হার ঘে বাড়ি চাপাই কহ। এটা করতে পারবি না। তিনটা শব্দ বাপু, হার ঘে বাড়ি চাপাই কহ। কহ তো হার ঘে, এটাও পারবি না।
খাতা নিয়ে বসতে হবে, খাতা কলম নিয়ে।
তুই তুই কহ ভাই হার ঘে কহ না। শালার বেটা শালা রাশিয়ান মানুষ জার্মানি মানুষকে চাপার ভাষা শিখিয়ে দিল, আর তোরা দেশি মানুষ রে বা।
তা ঠিক, তুমি ঠিক কথাই কইছো।
একদম সাইড বরাবর।
তোরা চার লাখ রে ভাই, তোরাকে ডাব এক একটা দেড়শো টাকা করে দেওয়া উচিত, কিন্তু টাকা নাই যে তোরাকে দিই, পঞ্চাশ টাকা করে দিলে বাদ বাকি পরে দিস.
তো আমরা এখানে ডিল ডিল করে পঞ্চাশ টাকায় পার পিস ডাব নিলাম, এখন খাবো, দেখা যাক।
ডাব লয়, ডাবের বাচ্চা।
ও হ্যাঁ, এটা ডাবের বাচ্চা। ডাব মিষ্টি আছে, খেতে ভালোই লাগছে। বন্ধু, এটা কি ডাব দিলে বে? দু চুমুর মান নাই, মিষ্টি আছে।
তো কি তো তুই কি মাছ ভরে ডাব খাবি? পঞ্চাশ টাকা কি তোকে অস্ট্রেলিয়ান ডাব দিবে?
আমি তারপর এক শেষ তো আর কি খাবো।
হ্যাঁ হ্যাঁ, তো শেষ তো ফেল দে।
আমি হারকে চাপায়ের ফজলাম।
আপনি বুঝতেছেন, উনি বুঝতেছেন না।
দু চুমকুর মান্নু ডাবছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বন্ধু বন্ধু ওই যে ওখানে প্যারাসিলিং করাবে, তাই এই যে ঘোষণা দিছে।
প্যারাসেলিং কয় টাকা ওগুলা?
হ্যাঁ হ্যাঁ, তোর পঁচিশশো টাকা বলছে, পঁচিশশো।
কত? আর কিডনি দুটা সেলিং করে দিয়ে তুই প্যারাসেলিং কর যা।
মেরিন ড্রাইভ রোড দিয়ে এগিয়ে যাচ্ছি পাটুয়ার টেকের দিকে। তো আমরা ইজি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এই যে চাঁদের গাড়ি নিয়ে হাজির হয়েছি পাটুয়ার টেক সমুদ্র সৈকতে। এই যে একটা গাড়ি, এই যে একটা গাড়ি, একটা হচ্ছে আসছে। তো এগুলো ট্যুরের গাইডে ছিল আমার এই যে ছোট ভাই সনি। আমি প্রথম ভিডিওতে বলেছিলাম আমার সনি ছোট ভাই প্রচুর দায়িত্ববান, আর সেটাই ঠিক। আর আমাদের আরেকটা হচ্ছে চাঁদের গাড়ি আসছে। কত সুন্দর একটা জায়গা দেখেন, আমার পিছনে হচ্ছে পাহাড় আর আমার এই যে এই পাশে হচ্ছে সমুদ্র সৈকত। তো জায়গাটা অসাধারণ,
এক কথায় অসাধারণ, কিছু লাগে না,
আছি আছি,
অসাধারণ।
হ্যাঁ অসাধারণ।
জায়গাটা কেমন, এই যে কেমন লাগছে?
অস্থির, সেই ফাইন। এরপর নেক্সট ট্যুরে অবশ্যই আমি আবার আসবো কালার টিমের সাথে।
অবশ্যই ইজি ট্যুর অ্যান্ড ট্রাভেলস আবার যুক্ত হবে
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই ইজি ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে যুক্ত থাকবে এবং পরবর্তী আবার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমরা এখন আছি পাটুয়াটেক সমুদ্র সৈকতে। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন আমার পিছনে সমুদ্র কি গর্জন দিয়ে ডাকছে। এখন পুরো রোদ, আমি যেন পুরো ঘেমে আছি। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে দেখেন সমুদ্র থেকে কত সুন্দর সুন্দর জিনিসগুলো ভেসে এসেছে। আপনাকে আমি দেখাই যদি, এই যে আর একটা, এগুলো কিন্তু সব প্রকৃতি থেকে, মানে সুন্দর, এই যে আমাদের সমুদ্র সৈকত থেকে ভেসে এসেছে। এরকম আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমি এগুলো দুই একটা স্মৃতি হিসাবে নিয়ে যাব, হ্যাঁ। আর আমার সাথে আছে আমার ছোটকালের প্রিয় বন্ধু সুমিম, আর আমাদের এদিকে সব ইজি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সবাই এখানে উপস্থিত হয়ে আছে। তো আমি ওদিকে যাচ্ছি না, কারণ যে কোনো মুহূর্তেই যে কোনো মুহূর্তে আমি যদি ওদিকে যাই, সমুদ্র যে কোনো মুহূর্তে আমাকে হচ্ছে ভিজিয়ে দিবে। এই যে, এই যে, এই যে, এই যে, মুখের কথা মুখই আছে, দেখ মুখের কথা মুখই আছে, আমার পাটা ভিজে গেল। এই হচ্ছে অবস্থা, সেই জন্য যাচ্ছি না ওদিকে। কিন্তু জায়গাটা অসাধারণ। আর আমার এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে এখানে সকলে আছি, ইজি ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে আমরা সকলে এসেছি। আমরা কোথা থেকে এসেছি? আমরা কোথাকার পোলাপান? তো খুব সুন্দর একটা ট্যুর ছিল। এখন আমরা হচ্ছে রওনা দিয়ে দেবো এখান থেকে। ওকে, বেস্ট অফ লাক।
ট্যুরটা বা বিশেষ করে এই ইজি ট্যুর অ্যান্ড ট্রাভেলস বিডির যে ফার্স্ট ট্যুরটা, কক্সবাজার ট্যুরটা আপনার কেমন লেগেছে?
তারা ওদিকে যেও না, ঢুকিও না, একটু পিছাও, একটু পিছাও।
অনেক সুন্দর লেগেছে, অনেক ভালো লাগলো।
সবকিছু ঠিকঠাক ছিল?
হ্যাঁ, সব ঠিকঠাক।
আমরা সব ম্যানেজমেন্ট ঠিকঠাক করতে পেরেছি ভাইজান? আমরা সব কিছু ঠিকঠাক করতে পেরেছি? আচ্ছা, নারী সব কিছু ঠিকঠাক ছিল? আপনারা খুশি হয়েছেন তো? মানে ট্যুর করে যে ট্যুরের যে তৃপ্তি, এটা এটুকু পেয়েছেন আপনারা? ধন্যবাদ সকলকে।
গেল গেল। আমাদের শেষ মানে ঘোরাঘুরির শেষ পয়েন্ট ছিল, মানে স্পট ছিল এটাই। তো আমরা হচ্ছে এখন দাঁড়িয়ে আছি, সূর্যটা এক্ষুনি ডুবে গেল। আর কত সুন্দর একটা জায়গা দেখেন। আমার সাথে আছে এই যে আমার ছোট ভাই করিম, আপনারা সবাই তাকে দেখেছেন। এই যে আমার আমার সাথে আছে আমার বন্ধু আবির, আমার সাথে আমার আরেকটা ছোট ভাই আছে সনি। আমার দুইটাই ছোট ভাই, কিন্তু এর হাইটটা একটু অন্যরকম। এই যে দিল রে দিল রে দিল রে। তো যাই হোক, অনেক সুন্দর একটা জায়গা দেখেন, একদম কক্সবাজার ধারে আমরা দাঁড়িয়ে আছি, আর আমাদের পিছনে দেখেন পাহাড়। তো আমরা আজকে কক্সবাজার থেকে চলে যাব, এইটাই আমাদের শেষ ঘোরাঘুরি ছিল। তো আমার ভিডিও এখান পর্যন্তই। আপনারা সবাই আমাকে এভাবে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।